নিবিদ শব্দের অর্থ কি? বৈদিক মন্ত্র। নিবার শব্দের অর্থ কি? নিবার শব্দের অর্থ হচ্ছে তৃণধার্ণ। নিপ শব্দের অর্থ কি? কদম। নীর ও নীড় শব্দযুগলের অর্থ কি? দেখেন, প্রথম নীর, নীর শব্দের অর্থ হচ্ছে পানি, আর নীড়, এই নীড় শব্দের অর্থ হচ্ছে পাখির বাসা। সো পানি ও পাখির বাসা। কোনটি নারী শব্দের সমার্থক শব্দ? ধ্বনি। কোনটি ধন শব্দের সমার্থক শব্দ? ধন শব্দের সমার্থক শব্দ হচ্ছে বিভব, অর্থাৎ তার সম্পদ। বিভব মানে হচ্ছে সম্পদ। ধেনু শব্দের সমার্থক শব্দ গরু। ধ্রুব শব্দের অর্থ কি? ধ্রুব শব্দের অর্থ হচ্ছে অচঞ্চল, স্থির। ধীমান শব্দের অর্থ বুদ্ধিমান। না ওয়াকিফ অর্থ কি? না ওয়াকিফ শব্দের অর্থ হচ্ছে অজ্ঞাত। নিকুঞ্জ শব্দের সঠিক অর্থ কোনটি? নিকুঞ্জ শব্দের অর্থ হচ্ছে বাগান। কোনটি নিকেতন শব্দের প্রতিশব্দ নয়? গৃহ, আগার, বাটি নিকেতন শব্দের সমার্থক শব্দ, কিন্তু নিবিড় সমার্থক শব্দ নয়। নকশিকাঁথা কি? নকশিকাঁথা সূচি শিল্প। নখ শব্দের অর্থ কি? পর্বত। কোনটি ভিন্নার্থক? চারটি অপশন দেখতে পাচ্ছেন, নৃপতি, ভূপতি, নরেন্দ্র সমার্থক শব্দ, নগেন্দ্র ভিন্ন। নিগড় শব্দের অর্থ কি? বেড়ি। নিঝুম শব্দের অর্থ কি? দেখে। নতি শব্দের অর্থ কি? বিনয়। নেত্র শব্দের সমার্থক শব্দ কোনটি? চোখ বা চক্ষু। নেত্র শব্দের সমার্থক শব্দ কোনটি?
নয়ন। নদীর সমার্থক শব্দ কোনটি? 46তম bcs আসছে। সো নদীর সমার্থক শব্দ বা সমার্থক শব্দ হচ্ছে তটিনী। নদী শব্দের সমার্থক শব্দ কোনটি? কল্লোলিনী। নিচের কোনটি নদী এর সমার্থক শব্দ নয়? নদীর সমার্থক শব্দ নয় বারিধি। বারিধি শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। নিচের কোনটি নদীর সমার্থক শব্দ নয়? মৃণালিনী। মৃণালিনী শব্দের অর্থ হচ্ছে সুন্দরী নারী। নদী শব্দের সমার্থক নয় ফল্লু, শৈবালিনী, তরঙ্গিনী নদীর সমার্থক শব্দ, কিন্তু পাটনি সমার্থক শব্দ নয়। পাটনি শব্দের অর্থ হচ্ছে স্ত্রী বা বউ। নদারদ শব্দটির অর্থ অভাব। নান্দি শব্দের অর্থ কি? নান্দি শব্দের অর্থ হচ্ছে বন্দনা, প্রশংসা। সো অ্যান্সারটা হবে স্তুতি। নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি? নন্দিনী সমার্থক শব্দ তনয়া। নন্দন এর সমার্থক শব্দ তনয়। আর নন্দন শব্দের অর্থ মূলত ছেলে। নন্দন শব্দের অর্থ ছেলে, আর নন্দিনী মেয়ে। নির্নিমেষ শব্দটির অর্থ অপলোক। নৃপতি শব্দের অর্থ কি? রাজা। নির্বন্ধ অর্থ কি? মানে নির্বন্ধ শব্দের অর্থ হচ্ছে বিধান। নির্বন্ধ ও প্রথিত শব্দদ্বয়ের অর্থ যথাক্রমে, নির্বন্ধ শব্দের অর্থ হচ্ছে বিধান আর প্রথিত শব্দের অর্থ বিখ্যাত। অ্যান্সার হবে বিধান ও বিখ্যাত। কোনটি প্রতিশব্দ নয়? অর্থাৎ নারীর প্রতিশব্দ নয় নিচের কোনটি? অ্যান্সারটা হবে আত্মজ। আত্মজ শব্দের অর্থ হচ্ছে সন্তান, ছেলে। নারী বা মহিলার সমার্থক শব্দ হচ্ছে অঙ্গনা। কোনটি নরেন্দ্র শব্দের প্রতিশব্দ নয়?
কিরণমালী। নরসুন্দর শব্দের অর্থ কি? যে চুল কাটা অর্থাৎ নাপিত। নীর শব্দের সমার্থক শব্দ কোনটি? বাড়ি। নলি অর্থ কি? নলি অর্থ নল। নীলাম্বরী শব্দের অর্থ কি? নীল শাড়ি। নিশীথ শব্দের অর্থ কি? ধারালো। কোনটি নিশার সমার্থক শব্দ নয়? নিশার সমার্থক শব্দ নয় হচ্ছে যামিনী, বিভাবরী, সর্বরী, নিশা বা রাত্রে সমার্থক শব্দ। কিন্তু অরাতি নিশার সমার্থক শব্দ নয়। অরাতি শব্দের অর্থ হচ্ছে আবেগ। নিসর্গ শব্দটির অর্থ কি? নিসর্গ শব্দের অর্থ হচ্ছে প্রকৃতি। শির নেহারি নতশির ওই শিকড় হিমাদ্রির। এই নিহারি শব্দের অর্থ দেখে।
তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।